আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি অনলাইনের ই রিটার্ন প্রসেসের সমস্ত কাজ করি। যারা সরকারি চাকরি করেন এবং বেসরকারিতে চাকরি করেন, অনেক প্রতিষ্ঠানে আপনাদের স্যালারি থেকে ট্যাক্স কেটে নেয়, তাদের পুনরায় সরকারকে ট্যাক্স দেওয়া লাগবে না। ওই স্যালারি থেকে যে ট্যাক্স ট্যাক্স কেটে নেয় সেটা সমন্বয় করে আপনার ই রিটার্ন সাবমিট করতে পারবেন। এখানেও আপনার স্যালারি থেকে যে ট্যাক্সটা কেটে নেয় সেটা আমরা এখানে শো করে দিতে পারবো। অনেকের সঞ্চয়পত্র আছে, সঞ্চয়পত্র থেকে আপনি ট্যাক্স দিচ্ছেন, আপনি এখানে এক্সট্রা আর ট্যাক্স দেওয়া লাগবে না। আপনি সঞ্চয়পত্র থেকে যে ট্যাক্স দিচ্ছেন সেটাই আমরা এখানে শো করে সাবমিট করে দিতে পারবো। শুধু আমাদের সার্ভিস চার্জটা দিলে হবে। যাদের যে কোনো রিটার্ন প্রয়োজন, যে কোনো রিটার্ন প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যে কোনো রিটার্ন আমরা করে দিই এবং সঠিকভাবে আপনার e return online e return আমরা সাবমিট করে দিই। আমরা খুব কম খরচে নেই, পাঁচশো টাকা ফি নেই। আপনাদের যাদের প্রয়োজন তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, zero one nine double one zero six one four eight zero. আপনি হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলবেন আমি রিটার্ন কাজ করতে, e return online e return submit করতে চাই। আর ই রিটার্ন সাবমিটের শেষ ডিসেম্বর, ডিসেম্বরের ভিতরে যদি আপনারা না করেন তাহলে কিন্তু আপনারা অনলাইন রেজিস্ট্রেশন করে করতে পারবেন না। এই সেশনের জন্য দুই হাজার চব্বিশ পঁচিশ সেশন অফ হয়ে যাবে, আবার আগামী বছর দুই হাজার পঁচিশ ছাব্বিশ চালু হবে, তখন আবার করতে পারবেন। তো যারা এখনও করেন নাই তারা এখনই নক দিন, সঠিকভাবে সঠিক নিয়মে আপনার রিটার্ন সাবমিট করে নিন।